আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি আমাদের গ্রামের বাড়িতে। এসে দেখি ধুমধাম বৃষ্টি, রাত থেকে বৃষ্টি পড়তেছে। ভাবলাম এই বৃষ্টির মাঝে একটু আমাদের যে বাড়ির ভিডিও করি। কয়েকদিন আগে গাছ লাগাইছিলাম, ওই যে আপনার পেঁপে গাছ বা আম গাছ টাম গাছ। এখন এসে দেখি পেঁপে গাছ, পেঁপে গাছে অনেক পেঁপে ধরছে। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন এই যে ঝিমঝিম বৃষ্টি পড়তেছে। এই এখানে বৃষ্টি রাত থেকেই পড়তেছে, ভোর রাত থেকেই। এই এই পাশ দিয়ে, ঘরের এই পাশ দিয়ে আমরা গাছ লাগাইছিলাম, কিছু আমের গাছ লাগাইছি, কাঁঠাল গাছ লাগাইছি, ফাঁকে ফাঁকে পেঁপে গাছ লাগাইছি। দেখেন আল্লাহর কি নিয়ামত, দেখছেন কত পেঁপে ধরেছে। দেখেন নিচ থেকে, গাছের নিচ থেকে একবার উপর পর্যন্ত খালি পেঁপে আর পেঁপে। হ্যাঁ, মানে একটু হালকা একটু জায়গা থাকলেই এই গাছ গাছালি লাগিয়ে খাওয়া যায়। দেখছেন কত, দেখলাম কালকে আম্মা দুইটা পেঁপে নিয়ে গেছে, পাকা পেঁপে, পেঁপে পাকছে আর কি। ঠিক আছে, এই গাছটাতেই সবচেয়ে বেশি পেঁপে ধরছে। আর একটা এই পাশে একটা আছে গাছ, এই যে এই একটা গাছে ধরছে পেঁপে, এটা একটু ধরছে, এটা মনে হয় কয়েকবার খাওয়া হয়েছে আর কি, কয়েকবার পাকছিল বা এমন খাওয়ার জন্য নিয়ে গেছিলো। আসলে বুদ্ধি করে লাগাইলে বা কোনো কিছু ফল ফসল কোনো কিছু করলে তরকারি খাওয়া যায়, সংসার আর কি চলে। এই যেখানে একটা আছে এই যে পুরুষ গাছ, এই যে পুরুষ গাছে ফুল ধরছে, পেঁপে ধরে নাই, নিচে একটা পেঁপে ধরছে, এই যে নিচে একটা ছোট একটা পেঁপে ধরছে, এই ছোট পুরুষ গাছে পেঁপে কমই ধরে, এটা আসলে সবাই জানে। এইখানে এই যে ফাঁকে আম গাছ আছে, আম গাছের ভিডিও আমি দেখাইছিলাম। এই যে এখানে আরেকটা গাছ, ছোট ছোট পেঁপে গাছ, এগুলো কিন্তু সব একসাথে লাগাইছিলাম। হ্যাঁ, ওই যে দেখলেন বড়, অনেক বড় হয়েছে, অনেকগুলো পেঁপে ধরছে। এই গাছগুলো কিন্তু একসাথে লাগাইছিলাম, এটা একটু ছোট হয়েছে, হয়তো পুষ্টি কম পাইছিল। এই দেখেন, এই যে নিচ থেকে একবার গোড়ালি থেকে ধরছে পেঁপে, এই পেঁপে পেঁপে গাছ মানে লাগাবো না, লাগাবার চাই না। হ্যাঁ, আমি আবার যখন ঈদের সময় বাড়িতে আসছিলাম তখন আমি আর আমার ছোটো ভাই মিলে এই প্ল্যানিংটা করে লাগাই থুয়ে গেছি। এখানে একটা আমের গাছ, এই বাড়ির পাশ দিয়ে এগুলো আর কি লাগানো হয়েছে। দেখেন বৃষ্টি হচ্ছে, বর্ষাকালের মতো বৃষ্টি হচ্ছে।
আমি আমি আছি ছাতার নিচে। এই যে আমাদের বাড়ি এটা, হ্যাঁ, এই বাড়ির যে আমরা দহল বলি, দহল বলে না উঠান, আমরা দহল বলি। দহলের সাইড দিয়ে এই গাছগুলো লাগানো হয়েছে। আর একটু একটু দেখায় ঘুরে ঘুরে। এই যে এইখানে একটা ইয়ে গাছ লাগাইছিলাম, আনার ফল, ছোট্ট গাছ লাগাইছিলাম, এই কয়েক মাসের ভিতরে দেখেন কত বড় হয়ে গেছে। বৃষ্টি বাদল হচ্ছে তো গাছগুলো দ্রুত বাড়তেছে। এই যে ফল টল ধরে নাই, হয়তো আরেক এক বছর গেলেই হয়তো ধরবে আর কি। আর এইখানে একটা লাগাইছিলাম হলো ই গাছ, কি বলে রে, সফেদা গাছ, সফেদা, এই সফেদা গাছ। এখানে আসলে গাছ গুছ মানে করা বেড়ে ওঠা খুব কষ্টসাধ্য, কারণ হলো গ্রামগঞ্জ তো, গ্রামগঞ্জে গরু ছাগল মানে মুরগি টুরগি থাকে বেশি তো, এগুলো নষ্ট করে, এগুলো বেড়া টেরা দিয়ে তারপরে রাখতে হয়, ঠিক আছে। বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে, পানির মানে বাইরে বাইরে হতে পারতেছি না, অনেক অনেক বৃষ্টি হচ্ছে। ভাবলাম একটু ছাতা নিয়ে একটু যাই, বাড়ির সামনে যাই, একটু বৃষ্টিও কিন্তু ভালো লাগে। আর কয়েকটা গাছ লাগাবো, দেখি বৃষ্টি থামলে নার্সারি থেকে যায় কয়েকটা গাছ নিয়ে আসবো। আবার এখানে একটা গাছ লাগাইছে আমার আব্বাই, এই নারকেল গাছ না, নারকেলের গাছ, এই যে একটা নারকেল গাছ লাগাইছে। এইটা এখানে ওই কাঁঠালের গাছ লাগাই লাগানো হয়েছিল, কিন্তু তিনবার না চারবার লাগানো হয়েছিল, ওই চারবারই মারা গেছে গাছটা। এরপরে এখানে ওই ওই জায়গায় আব্বা আবার নারকেল গাছ লাগাই দিছে, ঠিক আছে। এই যে আবার দিয়েছে না, এই যে আম গাছের এবং পেঁপে গাছের নিচ দিয়ে, হ্যাঁ আমা আবার ভর্তি করে ই লাগাইছে, পুঁই শাক আছে না, পুঁই শাক। তাও এটা কীভাবে বাজার থেকে যে পুঁই শাক আব্বা কিনে আনছিল, এই পুঁই শাক যে ডাটা, এই ডাটাগুলো এখানে লাগাই দিছিল। এখন মোটামুটি এখন পুঁই শাক আর কিনতে হয় না। হ্যাঁ, এই জন্য পুঁই শাক পুঁই শাক আর কিনতে হয় না, কারণ অনেক তো আর লাগে না, বিক্রি করার জন্য না, জাস্ট খালি খাওয়ার জন্য। তখন দেখা যায় যে তরকারি খাবার কিছু নাই, তখন এখান থেকে পেঁপে, এই পুঁই শাক এগুলো নিয়ে আপনার রান্না বান্না করে। এই জিনিসটা কিন্তু অনেক ভালো, ঠিক আছে। এই যে দেখাচ্ছি, দেখেন এই যে পুঁই শাক, আরও গ্রামের আমাদের মানে লোকজন আছে তারাও এখান থেকে নিতে পারে। কিনা সাইজে যদি লাগায় খাওয়ান যা, এর সাথে কিন্তু মানে ভালো কিছু নাই। এই যে এখানে পানির ট্যাপ করা আছে, ময়লা সোলা ভরে গেছে, বৃষ্টি তো মোটামুটি অনেক টিপ টিপ করে অনেক বৃষ্টি পড়তেছে রাত থেকে। কালকেও আসছিল, কালকে দুপুরের পরে আসছিল একবার। এই যেখানে একটা লাগানো হয়েছে মালটা গাছ, বাড়ির একবারে উঠানের সামনে। হ্যাঁ, মালটা গাছ এই বছরই তিন চার মাস আগে লাগানো হয়েছে। দেখি এটা কি হয়। যতদূর জানি আমাদের এদিকে মালটা গাছ, মালটা ওরকম মিষ্টি হয় না। যাই হোক, ফল তো হবে, ফলের আশার জন্য আমরা লাগাইছি, আল্লাহ ভরসা। আবার এই যে নিচে দেখেন ই আছে না, ধনে পাতা, এই ধনে পাতা গাছ লাগাইছে। এটা আমাদের এদিকে বলে বিলাতি ধনে পাতা, ঠিক আছে, বিলাতি, এই বিলাতি ধনে পাতা। আর হইলো বাড়ির সামনে একবার উঠানের সামনে যে একটা ইয়ে গাছ আছে, লিচু গাছ, লিচু গাছ তিনটা লিচু গাছ দেখলাম। এই লিচু গাছ, এই যেখানে আবার কিছু লাগাইছে ধনে পাতা, এই এখানে ধনে পাতা। আমি বলে দিছি যে বাড়ির চিপা চাপা জায়গা যা আছে সবগুলা সবজি, শাক সবজি বা ফলের গাছ লাগানোগুলো লাগাই দিও। কারণ হলো গ্রামে অনেক জায়গা থাকে, হ্যাঁ, চিপা চাপি অনেক অনেক জায়গা থাকে, এগুলা কাজে লাগানোর জন্য। এখানে আবার দেখতে পাচ্ছি দুইটা ইয়ে গাছ লাগছে, আঙ্গুর গাছ না, আঙ্গুর গাছ। এখানে এই যে আঙ্গুরের গাছ লাগাইছিলাম, একটা বলে মারা গেছে, মারা গেছে বলে যে ছাগলে না কে জানি খেয়ে ফেলছে, ঠিক আছে। একটা আছে কালো আঙ্গুর যেটা, এটা এটা আছে সাদা, এই সবুজ আঙ্গুরটা যেটা ওইটা নষ্ট হয়ে গেছে। আর একটা গাছ লাগাই লাগাইতে হবে। বাড়ির ভিতরের সাইড যাই, বাড়ির ভিতরের সাইডে আসলে কয়েকটা গাছ লাগানো হয়েছিল, এগুলোর কি অবস্থা খোঁজখবর নেব। এই হলো বাড়ির ভিতর সাইড। এখানে লাগাইছিল এই একটা লিচু গাছ, হ্যাঁ, এই লিচু গাছ আল্লাহর রহমতে অনেকগুলা গাছে লাগানো হয়েছে। এই গাছগুলো আমার ছোটো ভাই লাগায় বেশি, সে যখন বাড়িতে আসে তখন সে একটু মানে আগ্রহ করে লাগায়, ওর অভ্যাস আর কি, মানে হবি। এই লিচু গাছ আমি পাশে যাই। তবে দুঃখের বিষয়, আজ পর্যন্ত লিচু গাছ লাগায় লিচু খাইতে পারলাম না, কিন্তু আল্লাহ রিজিকে রাখে নাই। হ্যাঁ, এইটা ওই যা একটা পেঁপে গাছ, এইটা আবার পেঁপে গাছটা মানে মহিলা গাছই, কিন্তু ফল ধরতেছে। এই যে ফল দেখেন, এই ধরতেছে, এই যে ফল ধরতেছে। আবার এই পাশে একটা লিচু গাছ, এই গাছটা একটু বড় বড় হইতেছে, একটু বড়ই হয়েছে মানে মোটামুটি। এই একটা লিচু গাছ, লিচু গাছের ফল খাইতে পারলাম না, কারণ হলো লিচু গাছ কোনো সময় ওরকমভাবে বড় হয় নাই, ফলও ধরে নাই, ফল শূন্য গাছ ছিল। এই যে এখানে একটা লেবু গাছ লাগাইছিল, এই ছোট্ট আর সীতা পড়ে রয়েছে। এই যে ঘরটাকে একটু ঘোরাবো একটু, মানে এই ঘরটা বাড়ির দু পাট দু ভাগে ভাগ করে ফেলাইছে। এটাকে এবার প্ল্যানিং করছি একটু ঘোরাবো, ঘোরায় এই বাড়িটাকে একটু সাইজ করবো ইনশাল্লাহ। এই যে এখানে দেখেন লেবু গাছ, এখানে লেবু নাই, লেবু ছিল যখন ঈদের সময় আসলাম তখন অনেক লেবু ছিল, লেবু সব শেষ হয়ে গেছে। তো কেমন লাগলো ভিডিওটি কমেন্টস করে জানাবেন, এবং যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।